পারে না, আর ভাব নাই। বউ।
পেরেছি।
আমি জানি আপনি আঙুল দ্বারা কিছু করতে পারেন।
যার যেরকম চিন্তা ভাবনা।
ওকে।
ঠিক আছে, আজকের মতো এখানেই ক্লোজ। ডাক দেন, একটু ডাক দিয়ে দেন।
আপনার 108।
কালকে এডিটিংটা ভালো ছিল।
Thank you.
লাইফে কিছু করতে গেলে বারবার প্র্যাকটিস করা লাগে। এই ছেলেটা জীবনে অনেক প্র্যাকটিস করেছে, যার কারণে এখন সে সফল।
হ্যাঁ।
কি বিষয়ে?
সব বিষয়ে।
ঠিক আছে। চার্জ আছে ফোনে?
আছে আছে, সবকিছু আছে। স্যার চিন্তা করেন, থিঙ্ক সামথিং, কি বলতে পারেন আপনি?
আচ্ছা, এখানে আমাদের শুটিং চলছে। আজ কোনো ব্যাকগ্রাউন্ড সাজানো হয়নি। এখানে একটা রেডিমেড সুন্দর ব্যাকগ্রাউন্ড অলরেডি রয়েছে। এখানে আমাদের ম্যাক্সিমাম টাইম শুট করা হয়। এই যে এখান থেকে মনিহার দেখা যাচ্ছে, এ হচ্ছে মনিহার।
ফোনে।
কিন্তু এই মনিহারে মুভি দেখা হয়েছে আপনার?
হ্যাঁ, অনেকবার, কিন্তু একা কখনো যাইনি আমি।
কাকে নিয়ে গিয়েছেন?
সাথে গার্লফ্রেন্ড ছিল।
আমি আসলে কারো আজ পর্যন্ত নিয়ে যেতে পারলাম না, একা একাই গেলাম।
আমি একটা সত্যি কথা বলতে চাই, শুনেন শুনেন, আমি মনিহারে পাঁচবার গিয়েছি, পাঁচবারই পাঁচজন ব্যক্তি ছিল।
এতে বোঝা যাচ্ছে আপনি অনেক ভালো
প্লেয়ার।
মা।
ইয়ে হবে না।
ঠিক আছে, আমি আর কিছু এটা নিয়ে বলতে চাই না।
ভাই স্পন্সর করবেন সিনেপ্লেক্স?
হুম, ঠিক আছে, দেখা হবে।
ওকে, কবে?
টাটা।